আমাদের আজকের আলোচ্য বিষয় লিচুর কি কি জাত রয়েছে, লিচু কেন ফাটে, লিচুর ফুল ফল কেন ঝরে, লিচুর কি কি পোকামাকড় হয়, লিচুর কি কি রোগ বালাই হয়, এসব কিছু কিভাবে সমাধান করতে হবে তা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করা হলো। প্রথমে আলোচনা করব লিচুর জাত। অনেক জাতের লিচুর মধ্যে বেদানা, গুটি, মাদ্রাজি, বোম্বাই, মুজাফফরপুরি, চায়না তিন, কদমি সবচেয়ে ভালো। এছাড়াও বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত তিনটি লিচুর জাত হলো বারি লিচু এক, বারি লিচু দুই, বারি লিচু তিন। এখন আলোচনা করব লিচুর ফল কেন ফাটে, ফুল কেন ঝরে। গ্রীষ্মকালে পর্যায়ক্রমে শুষ্ক আবহাওয়া ও বৃষ্টিপাত হলে উচ্চ তাপমাত্রা এবং নিম্ন আর্দ্রতা সম্পূর্ণ আবহাওয়ায় লিচুর শ্বাস দ্রুত বাড়ে এবং সেই তুলনায় ফলের খোসা দ্রুত বাড়তে না পারার ফলে অনেক সময় ফল ফেটে যায়। লিচু পাকার সময় আবহাওয়া শুষ্ক হলে বোরনের অভাব হলেও লিচুর ফল ফেটে যায়। ফল ফাটা ও ফুল ফল ঝরার সমাধান যেভাবে করব, গাছে ফল ধরার পর থেকেই সেচের ব্যবস্থা করতে হবে এবং গোড়ায় কচুরি পানা দিয়ে ঢেকে রেখে আর্দ্রতা ধরে রাখতে হবে। লিচু গাছে বছরে দুইবার সার দিতে হবে, প্রথমবার বর্ষার আগে, দ্বিতীয়বার বর্ষার শেষে। সার দেওয়ার সময় অন্যান্য সারের সাথে প্রতিটি গাছে তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম বোরন সার দিতে হবে। এ প্রক্রিয়া যদি অবলম্বন করা হয় তাহলে লিচুর ফুল ঝরবে না এবং লিচু ফাটবে না। আপনার গাছে ফুল ফল চলে আসছে, আপনি গাছের যত্ন আগে নেন নাই, অর্থাৎ প্রয়োজনীয় সার দেন নাই, তাহলে এখন আপনার করণীয় বোরিক অ্যাসিড বা বোরাক্স লিটারে এক মিলি দিয়ে আর ফিজিয়ার হরমোন লিটারে দুই মিলি দিয়ে ফল ধরার পরে স্প্রে করে দিলে লিচুর ফাটা এবং ফুল ঝরা থেকে মুক্তি পাওয়া যাবে। এবার আসি লিচুর কি কি রোগ বালাই ও পোকামাকড় হয়ে থাকে। পোকামাকড়ের মধ্যে হয় ফল ছিদ্রকারী পোকা, লিচুর মাইট বা মাকড়, আর হচ্ছে বাদুড়। ফল ছিদ্রকারী পোকা ফল ছিদ্রকারী পোকা আমরা যেভাবে দমন করব, অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক যেমন সিয়েনা, ট্রেসার, ভলিউম ফ্ল্যাগজি দিয়ে সাত দিন পরপর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। মাইট বা মাকড়, অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশক যেমন ভার্টিমেক, কিলমাইট প্লাস দিয়ে নতুন পাতায় দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। বাদুড়, রাতে পাহারার ব্যবস্থা করতে হবে। সমস্ত গাছ জালের সাহায্যে ঢেকে দিয়ে বাদুড়ের আক্রমণ কমানো যায়। রোগ বালাইয়ের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পাউডারি মিলডিউ এবং অ্যানথ্রাকনোজ। পাউডারি মিলডিউ এবং অ্যানথ্রাকনোজ আমরা যেভাবে সমাধান করব, ম্যানকোজেব বা মেটালেক্সিন গ্রুপের ছত্রাকনাশক যেমন নিস্তার অথবা রিডোমিল গোল্ড অথবা ম্যানকোসিল দিয়ে স্প্রে করলে সমাধান পাওয়া যাবে।